হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে বাসায় প্রচুর গালাগালি শোনার পর আজ আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট চলে আসলাম আমাদের আগাছাযুক্ত কাটার বাগানে, I mean লেবুর বাগানে। তো চলুন বাগানটিকে সার্ফ এক্সেলের মতো এক ঘষাতেই পরিষ্কার করে ফেলি। তো আপনারা দেখতেই পারছেন আমার অ্যাসিস্ট্যান্ট এসে থেকেই তার ধ্বংসযজ্ঞ শুরু করে দিয়েছে। গাছের পরিচর্যায় সঠিক সময়ে ডাল কাটা একটি গুরুত্বপূর্ণ কাজ। তাতে গাছের স্বাস্থ্য ভালো থাকে, বাতাস চলাচল ভালো হয়, ফলন বৃদ্ধি পায় এবং গাছের সৌন্দর্য বৃদ্ধি পায়। অপ্রয়োজনীয় ডাল, অতিরিক্ত লম্বা ডাল যা বাগানটিকে একদম খেয়ে ফেলেছিল, তাই আর বসে না থেকে তরবারি হাতে যুদ্ধে নেমে পড়লাম। কিন্তু এ কি, যুদ্ধে নেমেই তো আক্রমণের শিকার হয়ে গেলাম। কাঁটা তো দেখি এক কাঁঠালের আটা, লাগলে পরে আর ছাড়ে না। কাঁটা তুলেই আবার কাজে লেগে পড়লাম। এরপর আমাদের এক সৈনিককে দিয়ে যুদ্ধ পরবর্তী পরিচর্যায় নেমে পড়লাম। আপনারাও এভাবে কয়েক মাস পর পর কাজ করতে পারেন।